আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bidda Jagat এ আপনাদের স্বাগতম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকের আয়োজনে থাকছে প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স মে 2025-এর সাম্প্রতিক যে প্রশ্ন এবং প্রশ্ন উত্তর সেগুলো। তো প্রথমেই চলে যাচ্ছি বাংলাদেশ বিষয়াবলী থেকে। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে, 54তম দেশ হিসেবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস 1 অ্যাকর্ডসে স্বাক্ষর করে কবে? এটির উত্তর হচ্ছে 8 এপ্রিল 2025। এটির উত্তর 8 এপ্রিল 2025। পরে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের পোশাক শিল্পে প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তি কে? এটির উত্তর হচ্ছে ইয়াং ওয়াং কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। এটির উত্তর হবে ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। তো বন্ধুরা, পরের প্রশ্ন, চিংড়ি সহ সামুদ্রিক পোনার লাইভ ফিড উদ্ভাবনে সফলতা অর্জন করে কোন প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট। উত্তর বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট। এরপরে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয় কবে? এটার উত্তর হবে 9 এপ্রিল 2025। উত্তর 9 এপ্রিল 2025। পরের প্রশ্ন, প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা 1 পর্বতের চূড়ায় আরোহণ করেন কে? উত্তর বাবর আলী। উত্তর বাবর আলী। এরপরে যে প্রশ্নটি রয়েছে, দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়? উত্তর রাজশাহীতে। উত্তর রাজশাহীতে। বাংলা নববর্ষ 1432 উদযাপনের প্রতিপাদ্য কী ছিল? উত্তর নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। পরের প্রশ্ন, ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির নাম পরিবর্তন করে কি রাখা হয়? বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ.কে খন্দকার। বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ.কে খন্দকার। এরপরে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? 7 এপ্রিল 2025। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? বাংলাদেশ। এরপরে রয়েছে, দেশে ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? উত্তর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। উত্তর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। পরের প্রশ্ন, 16 এপ্রিল 2025 ইউরোপীয় ইউনিয়ন EU কতটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে? উত্তর 7টি। আর সেগুলো হচ্ছে বাংলাদেশ, কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। এরপরে রয়েছে 20 এপ্রিল 2025 প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান কে? উত্তর সাবেক রাষ্ট্রদূত সুফিউর রহমান। উত্তর সাবেক রাষ্ট্রদূত সুফিউর রহমান। এরপরে রয়েছে বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্স যাওয়ার রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? উত্তর 20 এপ্রিল 2025। উত্তর 20 এপ্রিল 2025। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের কোন বিশ্ববিদ্যালয়? উত্তর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। উত্তর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এরপরে রয়েছে রেলওয়ের 10টি হাসপাতালকে আরও আধুনিকায়ন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য স্বাস্থ্য ও রেলপথ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয় কবে? উত্তর 21 এপ্রিল 2025। তো বন্ধুরা, এবার কিছু প্রশ্ন এখান থেকে থাকছে আন্তর্জাতিক থেকে। প্রথম যেটি রয়েছে, সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? উত্তর ওলো। উত্তর ওলো। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, নোম্যাড পাসপোর্ট সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? উত্তর আয়ারল্যান্ড। বাংলাদেশ এর ভিতরে 181তম। এরপরে কোন মুসলিম দেশকে ভিসা মুক্ত প্রবেশাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? উত্তর সৌদি আরব। উত্তর সৌদি আরব। এরপরে শ্রীলঙ্কার বেসামরিক সম্মাননা মিত্র বিভূষণ পদক কাকে প্রদান করা হয়? উত্তর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এরপরে রয়েছে যুক্তরাষ্ট্র কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? উত্তর বিটকয়েন। উত্তর বিটকয়েন। এরপরে রয়েছে টিয়াজ বিমান ঘাঁটি T4 কোন দেশে অবস্থিত? উত্তর সিরিয়া। উত্তর সিরিয়া। এরপরে রয়েছে তুরস্কের রোকেটসান এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? উত্তর ইন্দোনেশিয়া। উত্তর ইন্দোনেশিয়ায়। এরপরে হচ্ছে এশিয়ার কোন দ্বীপ রাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? উত্তর মালদ্বীপ। উত্তর মালদ্বীপ। এরপরে হচ্ছে গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? উত্তর যুক্তরাষ্ট্র। উত্তর যুক্তরাষ্ট্র। এরপরে হচ্ছে ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর 19 সেপ্টেম্বর 1960। উত্তর 19 সেপ্টেম্বর 1960। এরপরে হচ্ছে 19 এপ্রিল 2025 পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ইতালির রোমে। উত্তর ইতালির রোমে। এরপরে প্রশ্ন রয়েছে কোন যন্ত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? উত্তর শেক অ্যালার্ট। উত্তর শেক অ্যালার্ট। এরপরে রয়েছে ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভায় ওয়াকফ সংশোধন বিল 2024 এবং মুসলিম ওয়াকফ বাতিল বিল 2024 কবে পাশ করা হয়? উত্তর 3 এপ্রিল 2025। উত্তর 3 এপ্রিল 2025। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? উত্তর 50501। উত্তর 50501। বন্ধুরা, এখন থাকছে ক্রীড়াঙ্গন থেকে। প্রথমে যেটি রয়েছে, বাংলাদেশের মেয়েদের মধ্যে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? উত্তর নিগার সুলতানা। আর সেই সেঞ্চুরিটি করেন 78 বলে। উত্তর নিগার সুলতানা, আর এই সেঞ্চুরিটি করেন মাত্র 78 বলে। এরপরে প্রশ্ন, প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরি করেন কে? উত্তর এনামুল হক বিজয়। উত্তর এনামুল হক বিজয়।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো যারা বিভিন্ন চাকরির জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি ইন্টারভিউ দেন, তো তাদের জন্য এই প্রশ্নগুলো অনেক সহায়ক। তো এগুলো ভিডিও আকারে যখন আপনি দেখবেন তখন আপনার ব্রেনে এগুলো খুব ভালোভাবে থেকে যাবে। মুখস্থ করার চাইতে আপনি যদি একটা ভিডিও 3-4 বার করে দেখেন তো এটা অটোমেটিকলি আপনার ব্রেন থেকে যাবে। তো রিকোয়েস্ট থাকবে এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন আর শেয়ার করবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।